নিশ্চিত অবধারিত আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার আল্লাহওয়ালা মুত্তাকিন যারা, তাদেরই কুরবানি গ্রহণ করে। সেই ছিল হাবিল কাবিলের কুরবানি। আমি আপনাকে বলতে চাইছি, এটা হলো এক কুরবানির ইতিহাস। প্রথম কুরবানি আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ হলেও আমরা যে কুরবানি করি, আমরা যে দশই জিলহজ ঈদুল আজহা খুশি উদযাপন করি, মূলত সেটা ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের স্মরণে, অনুকরণে, অনুসরণে করে থাকি। আমি আপনাকে হাবিল কাবিলের ইতিহাস সংক্ষিপ্ত আকারে শোনালাম, যা কুরবানির পট প্রথম পটভূমি হিসেবে বিবেচনা করা হয়। চলেন এবারে দ্বিতীয় পটভূমি, যেটা আমরা যেই কারণে আমরা আজকে এই খুশি, এই আনন্দ উদযাপন করে থাকি। দ্বিতীয় ইতিহাস কি? দ্বিতীয় ইতিহাস হচ্ছে সেই ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের ঘটনা, ইতিহাস। সেখান থেকে আমাদের এই কুরবানি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী ধরায়, এই ধরায়, এই পৃথিবীর বুকে যুগে যুগে মানুষের হেদায়েতের জন্য অনেক নবী রাসূল প্রেরণ করেছেন। সবচাইতে কঠিন অগ্নি পরীক্ষা যে নবীকে দিতে হয়েছে, সেই নবীর নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। সেই নবীর নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি প্রতিটি পরীক্ষায় তিনি প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, প্রতিটি পরীক্ষা পরিপূর্ণভাবে আদায় করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যা আদেশ করেছেন সেই আদেশের বিরোধিতা তিনি করেননি, আদেশের বিপক্ষে তিনি যাননি। প্রত্যেকটা পরীক্ষা নির্দ্বিধায়, প্রত্যেকটা পরীক্ষা পরীক্ষায় নির্ভয়ে আল্লাহর প্রতি ভরসা করে তিনি উত্তীর্ণ হয়েছেন। তিনি প্রত্যেকটাই পরীক্ষায় হিমুদ্রসম ধৈর্য এবং মহা ত্যাগের মাধ্যমে উত্তীর্ণ হয়েছেন। সেই মহাত্যাগ, সেই মহা পরীক্ষার মধ্যে একটি অন্যতম উন্নত বা উল্লেখযোগ্য পরীক্ষা হচ্ছে তার সন্তানকে কুরবানি করা। চলেন আমরা ঘটনা সংক্ষিপ্ত আকারে শুনি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইসমাইল আলাইহিস সালাম খেলাধুলা করার মতন বয়স হলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন যোগে দেখালেন। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নদৃষ্ট হলেন। তিনি স্বপ্ন দেখছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ করছে যে আমি আমার ছেলেকে যেন কুরবানি করি। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্ন যোগে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখাচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে, ইব্রাহিম তুমি তোমার সন্তানকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম তার এই স্বপ্নের ব্যাখ্যা অন্য কিছু করতে পারত, অন্য কিছু করার অবশিষ্ট ছিল, এরপরও তিনি অন্য কিছু ব্যাখ্যা, অন্য কিছু পথ অবলম্বন না করে তিনি আল্লাহর সেই আদেশের কাছে মাথা নত করে বলেছিলেন, ইনশাআল্লাহ তার আগে আমি আমার সন্তানের কাছে পরামর্শ নিতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালামকে তার সন্তানকে কুরবানি করতে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের কাছে এলেন এবং বলছেন, হে আমার কলিজার টুকরা, হে আমার কলিজার টুকরা, হে আমার প্রাণ প্রিয় ছেলে, হে আমার বৎস, তুমি শোনো, ইন্নি আরানি ইন্নি আরা ফিল মানামি, আমি স্বপ্ন যোগে দেখেছি, ইন্নি আন্নি আতবাহুকা, আমি তোমাকে জবেহ করছি, আমি তোমাকে কুরবানি করছি, ফানজুর মাজা তারা, এবারে বলো তোমার রায় কি? ভালো করে আপনি এই বাক্যটা শুনেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান, তার প্রাণ প্রিয় যে নবী আল্লাহর কাছে দোয়া করে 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 বৃদ্ধ বয়সে একটি সন্তান পেল, সেই সন্তানকে আল্লাহ তাআলা কুরবানি করতে বলছেন, সন্তানকে কুরবানি করতে বলছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখনই ইসমাইল আলাইহিস সালামকে বাক্য বললেন, হে আমার কলিজার টুকরা, হে আমার কলিজার ছেলে, হে আমার প্রাণ প্রিয় ছেলে, তুমি আমাকে বলো তোমার রায় কি, ফানজুর মা তারা, তুমি কি বলতে চাইছো?
ইব্রাহিম আলাইহিস সালামের এই বাক্য শুনে তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম কত সুন্দর বাক্য বলছেন দেখেন, কত চমৎকার বাক্য বলছেন দেখেন। তিনি অন্য কথা বলতে পারতেন তার পিতাকে, তার পিতাকে এই বাক্য বলতে পারতেন, আব্বা এটা আপনার স্বপ্ন ছাড়া আর কিছুই না, থাক থাক এগুলো করতে হবে না। এই বাক্য তিনি বলতে পারতেন। এই বাক্য না করে আল্লাহর প্রতি ভরসা করে, আল্লাহর প্রতি ভালোবাসা ভালোবাসা প্রকাশ করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ভালোবাসা প্রকাশ করার জন্য, মহাব্বত প্রকাশ করার জন্য তার পিতাকে বলছে, হে আমার আব্বা জান, হে আমার আব্বা জান, আপনি শুনেন, ইফআল মা তুমারু, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে আদেশ দিয়েছেন সে আদেশ আপনি বাস্তবায়ন করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে আদেশ দিয়েছেন সে আদেশ আপনি বাস্তবায়ন করেন। অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের সঙ্গে পাবেন। যেমনি কথা তেমনি কাজ, যেমনি কথা তেমনি কাজ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ মোতাবেক সেই নিরানব্বই বছরের বৃদ্ধ বৃদ্ধ ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট ফুটফুটে কেবল হাঁটতে চলাফেরা করতে শিখেছে, সেই কলিজার সন্তানকে নিয়ে গেল মিনা প্রান্তে কুরবানি করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে, বৃদ্ধ অবস্থায় তার শরীরে যত শক্তি ছিল সমস্ত শক্তি প্রয়োগ করে শানিত ছুরি দিয়ে সন্তানকে কাটবে বলে, সন্তানকে জবাই করবে বলে, কুরবানিতে যেরকম আমরা গরু মেষ ফেলি, গরু ছাগল জবাই করি, ঠিক সেইভাবে ইসমাইল আলাইহিস সালামকে শুইয়ে দিলেন। ইসমাইল আলাইহিস সালাম নির্ভয়ে জিহাদি তামান্না নিয়ে, শহীদি তামান্না নিয়ে, অন্তরের প্রতি আল্লাহর প্রতি ভালোবাসা নিয়ে তিনি সেই মিনা প্রান্তে পিতার শানিত ছুরির তলে নিজের গর্দানকে সঁপে দিলেন, বিন্দু পরিমাণ সংকোচ বোধ করলেন না।